হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। তোমাদের সবাইকে নিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। ইচ্ছে ছিল যে কাল থেকে ব্লগটা শুরু করব, কিন্তু হয়ে ওঠেনি। তার কারণে বাড়িতে আজকে চাঁদের হাট, আর কাল থেকে সেটা শুরু হয়েছে। মণিমা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। তোমাদের সবাইকে নিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এখন বাজলো পৌনে আটটা। তো ঘুম থেকে উঠলাম, সবাই ব্রাশ করলাম। আর আর বাড়িতে আজকে প্রচুর লোক, মারা চার বোন এক জায়গায় জড়ো হয়েছে, দেওর মেসো শ্বশুর সবাই এসছে। তো বুঝতে পারছো চাঁদের হাট। ইচ্ছা ছিল কালকে এসছে ওটা, কাল থেকে ব্লগটা শুরু করবো, কিন্তু হয়ে ওঠেনি এত কাজের চাপে। তো চলো আজকে দিনটা কেমন কাটছে সবাইকে নিয়ে দেখা যাক। এখন করবো চা। আর রাত্রিতে অনেক দেরিতে সবাই শুয়েছে, তাই দেরি করে উঠেছে। আর এবার সবাইকে চা দেবো। তো নিচে যেয়ে এবার চা বানাবো।
আর কাল রাতে রিও কিন্তু আমাদের সঙ্গে দেড়টায় ঘুমিয়েছে। আর সবাই যেহেতু এসেছে ও তাড়াতাড়ি উঠেও গেছে। ওকে বলেছিলাম যে একটু দেরি করে উঠবে বেটা, তুমি ঘুমটা তোমার দরকার, কিন্তু ও তো বাড়িতে লোক এসছে, ওকে আর দেখে কে। আর দেখো চা চাপিয়ে দিয়েছি, বিনা চিনির চা বলে একটু আদা দিয়ে দিচ্ছি, তাতে ফ্লেভারটা খুব ভালো হয়। আর একবার করে চা দেখছি, একবার করে যে ডাইনিংয়ে সবাই বসে আছে গল্প করছি। তো সবাইকে চাটা দিয়ে নিয়ে আমি বসে গেছি ওপরের সিঁড়িতে। আর এখানে হচ্ছে চায়ে পে চর্চা, কী চর্চা হচ্ছে সেটা ঠিক বলতে পারবো না, কেন আমি চায়ে কনসেন্ট্রেট করছি এখন। তো চা খাওয়ার পর আমি চলে এসেছি, এই দেখো চাল ভেজানো হয়ে, আর এই বড় হাঁড়িটা বের করেছে মা, তার কারণ এটাতে করে আজকে ভাত হবে। তো আমি একটু গ্যাস টেবিলটা পরিষ্কার করে নিই, কারণ অনেক কিছু জিনিস রয়েছে, তো অসুবিধা হচ্ছে। তো এগুলো একটু নামিয়ে টামিয়ে নিয়ে তারপর দেখো ভাতটা চাপিয়ে দিয়েছি, তার কারণ নিরু আবার খাবার খেয়ে যাবে। আর কালকে রাতের একটু তরকারি আছে, যেটা মুড়িতে খেয়ে নেব, খুব ভালো হয়েছিল। তো এটা একটু গরম করে নিই, মা এখন বাথরুমে ঢুকেছে, তো আমি তার ফাঁকে এই কাজগুলো করে নিচ্ছি। তো এতগুলো মানুষ এসেছে, তাদের সঙ্গে গল্প করব কি টেনশনেই মরছি, তার কারণ সকাল থেকে নেই কারেন্ট, জল ওঠেনি এখনও ট্যাঙ্কে, তো ওই জন্য একটা টেনশন আছে, প্লাস মিক্সিও চলবে না, তো এইগুলো নিয়েই এখন চিন্তা করছিলাম। আর দেখো মাকে চা দিয়ে প্রায় এক ঘন্টা লাগলো আমার সব সবজি কাটতে। এখানে সব সবজিগুলো নেই, কিছু সবজি মাকে ধুয়ে দিয়ে দিয়েছি, মা সেগুলো রান্না করছে। সাড়ে দশটা বেজে গেল, এখনও কিন্তু কারেন্টের কোনো নাম পাত্তা নেই। আর মাসিমণি বাবা ওরা এখন টিফিন করছে, আর আমি আর মা টিফিন করব।
তো আমাদেরও টিফিন করা হয়ে গেল। তারপর আমি চলে এসেছি রান্নাঘরে একটু চা করব বলে। তো সবাইকে চাটা দিয়ে আমি শিলে মশলাটা বেটে নেব। মশলা যেহেতু পেঁয়াজ রসুন আমাদের মিক্সিতে বাটা হয় না, তার জন্য শিলে ওইটা আমি বেটে দেবো। আর যদি কারেন্ট চলে আসে তো ভালোই হয়, পোস্ত তো তাহলে মিক্সিতেই বাটা হবে, আর না এলে মাসিমণি বলছে যে আমি পোস্তটা শিলে বেটে দেবো। তো যাই হোক, এই দেখো সব গল্প হাসি মজা চলছে।
চলো রে, কি হয়েছে বেটা, সামনে কেন শুয়ে পড়েছ? হুম, এখন ব্যথা করছে, তেল জলটা দিয়ে একটু। কোথায় ব্যথা করছে? হুম,
এর জল পড়তে পড়তে সবাই নিচে প্রায় স্নান করে নিল, আর আমি তো ওই জন্য উপরেও বালতি নিয়ে চলে এলাম জলে স্নান করব বলে।
তো আজকে তো ছিল প্রচুর কাজ, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। আসলে কী বলতো, যখন কাজ করি না তখন আর ভিডিওর কথা মনে থাকে না। তারপর দেখতেই পাচ্ছ সবাই এসছে, গল্প আড্ডা, তার সঙ্গে কাজ সবই চলছে। আর তার মাঝে আজকে আসেনি কারেন্ট, মানে কারেন্ট চলে গেছে আর আসেনি, জল ওঠেনি। তারপর জল বয়ে বয়ে এখন চান করছি, মানে করবো। তো এই হচ্ছে আজকের পজিশন। আর দেখবে বাড়ি থেকে এলে এইরকম প্রবলেম হলে খুব কষ্ট হয়। আমি রীতিমতো জল বয়ে বয়ে হাঁপিয়ে গেলাম। তো যাই হোক, স্নান করে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
এখন যা গরম করছে, স্নান করেও কিন্তু শান্তি পাচ্ছি না। স্নান করছি আবার ঘেমে যাচ্ছি, আবার স্নান করছি আবার ঘেমে যাচ্ছি। তো দেখো স্নান করে আমি বাথরুমেই চুলটা বেঁধে নিয়েছি ক্লাচার দিয়ে, এত গরম করছে। আর এদিকে রিওর শরীরটা দেখলে তো ভালো নেই, তো জানি না কেমন আছে, বলেছি ওকে শুয়ে থাকতে, তো শুয়ে আছে কিনা কি জানি কি করছে। ও চট করে শুয়ে থাকে না, ওর শরীরটা বেশ খারাপ হলেও শুয়ে থাকে। তো নিরুকেও একবার ফোন করব, তো নিরু যদি বলে ডক্টরের কাছে নিয়ে যেতে, তো ডক্টরের কাছে নিয়ে যাব। তো দেখা যাক কেমন থাকে ও।
কেমন কপাল দেখো, স্নান করলাম জল এনে, তারপর এলো লাইন, তো কপালটাই খারাপ। তো চলো নিচে যাই, এবারে রিউকে দেখি একটু।
মা বানিয়েছিল বেশ ছোটো ছোটো করে চিকেন পকোড়া, তো রিও খেতে ভালোবাসে, কিন্তু রিওর যেহেতু শরীরটা ভালো নেই, রিও কিছুতেই খেতে চাইলো না, আমিও জোর করলাম না। তো বললাম চলো উপরে নিয়ে যেয়ে তোকে একটু ওষুধ দিয়ে দিই, নিয়ে তুই একটু শুবি, তাহলে দেখ ঠিক হয়ে যাবে। তো ওকে উপরে নিয়ে গেলাম।
মেঘ করেছে তাই গুমসে নিয়ে একটা গরম রয়েছে। আর এই দেখো আমার বেটু একটু পেটে ব্যথার জন্য শুয়ে আছে এখানে। বেটু দিয়ে ঘোরো বেটা, কি খেলছো তুমি? শরীর কেমন আছে বেটা? ভালো নেই? বেটু আজকে চিকেন পকোড়াও খেলো না। আর সব জিনিস দেখো ওপরে তুলে দিয়েছি, তার কারণ বউ কাজ করতে এসছে ওপরে। তো ছেলের শরীরটা খারাপ হয়েছে বলে মনটা ভালো লাগছে না, সবাই এসছে কিন্তু মনটা ভালো লাগছে না। তো যাই হোক, দেখি কতক্ষণে ওর পেটে ব্যথাটা ঠিক হয়। ওষুধও দিলাম, তারপর পেটে তেল আর জল দিয়ে মালিশও করে দিয়েছি। তো দেখা যাক, নিজের মনে কেমন খেলছে দেখো, এত শরীর খারাপ তবুও।
ওষুধ দেওয়ার পর রিও শরীরটা যেন তো একটু ভালো হলো, একটু না ঠিকই হয়ে গেছিলো। তো ও বললো টেবিলে খাবো না, আমি সবারই মাঝে বসে খাবো। ও খুব ফুর্তিবাজ ছেলে, ও সবার সঙ্গে থাকতে খেতে খুব ভালোবাসে। তো বললো মা চিকেনের ঝোলের সাথে আমাকে চিকেন পকোড়াগুলোও দিয়ে দাও। আর আমার ছেলের আমার স্টাইল দেখো, কি স্টাইল শিখেছে ও, সত্যি কোথা থেকে শেখে জানি না। সিংহাম যে কার্টুনটা ওইটা খুব দেখে, ও নিজেকে সিংহামই ভাবে সবসময়। তো রিওকে খাইনি, ওর বাবা বললো তাহলে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি, আমি একটু পরে আসছি। তো রিও দেখলাম একদম সুস্থ, বললো মা মা আমি ডক্টরের কাছে যাবো না, আমি ভালো আছি। কিন্তু খাবারটাও কিন্তু ঠিকমতো খেলো না। দু গাছ খাওয়ার পর বললো মা আর আমার খেতে ভালো লাগছে না, আমি পরে যখন ইচ্ছা হবে তখন অন্য কিছু খেয়ে নেব। তো আমি আজকে ওই জন্য জোর করলাম না কিছুতে।
বাজু।
ভাত, অড়হর ডাল
হুম
আর পোস্ত, পটল ভাজা আর মুগে অড়হর ডাল লিখে করলে, আর আমের চাটনি আর চিকেন,
হুম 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 বাহ।
এই দেখো ভাত,
হুম
পোস্ত,
হুম
পটল ভাজা,
হুম
অড়হর ডাল আর ইয়া আমের চাটনি, আর ওইখানে চিকেন আছে।
হুম চাটনি, বাহ।
তো এক এক করে সবাই খাবার খাচ্ছে আর মা খাবার দিচ্ছে, মাকে আমি একটু হেল্প করে দিচ্ছি দেওয়াতে। তো চলো খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
তো গুড আফটারনুন, এই স্নান করে বেরোলাম। আর কালকে দুপুরের পর থেকে আমি কন্টিনিউ করতে পারিনি, তার কারণ রিওর হঠাৎ করে তোমাদের বললাম শরীর খারাপ, তারপরেও খেয়েও ছিল, বললো যে পটি হলো, পেটে ব্যথাটা ঠিক হয়ে গেল, তো আমি খাবো। তো যথারীতি তোমরা দেখেছো যে ওকে খাইয়ে দিলাম, একটুই খেয়েছিলো কিন্তু খেয়েছিলো। তারপর একটা ঘুমানোর পর, এক ঘুম দেওয়ার পর হঠাৎ করে বমি শুরু রাত পর্যন্ত। তারপর ডক্টরের কাছে নিয়ে গেলাম, সবই হলো, ওষুধ টষুধ দেওয়া। আর সকাল থেকে একটু ভালো আছে। আর মাসিমণিরা এসেছিলো, ওরা সকালে চলে গেছে, আজকে সবাই বাড়ি ফাঁকা। তো সত্যি বলতে মানুষের এক মুহূর্তে এইরকম, পরের মুহূর্তে যে কে মানে কী হবে কেউ বলতে পারে না। কালকে ভেবেছিলাম যে মাসিমণিরা সবাই আছে, একটা ব্লগ বানাবো ভালো করে, তারপর গল্প করবো, ঘুরতে যাবো, অনেক কিছু প্ল্যান করেছিলাম, কিন্তু কিছুই হলো না। তো যাই হোক, আমি ভুলেও গেছিলাম যে আমাকে এন্ড করতে হবে ব্লগটা, আর তার জন্যে স্নান করে বেরিয়ে এই দেখো মাথাও এখনও গামছা বাঁধা আছে, করিনি, আমি ব্লগটাকে এন্ড করে দিই। তো চলো, আশা করবো এই ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, সঙ্গে থেকো। আর যদি কিছু ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করো। টাটা।